ফুটবল ম্যাচে ফুটবলারদের অহেতুক সময় নষ্ট করাটাই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কোনো দল কোনোভাবে ম্যাচে এগিয়ে গেলে যেতে পারলেই হলো, সেই দলের ফুটবলাররা নিজেদের বানিয়ে নেওয়া এই নিয়মের প্রয়োগ করে থাকেন। Throw in, corner, free kick, goal kick সর্বক্ষেত্রেই সময় নষ্ট করে নিজেদের দায়িত্ব মনে করেন ফুটবলার গোলরক্ষকরা। কিন্তু ফুটবলারদের এই সময়ক্ষেপণ নিয়ে দর্শকদের ক্ষোভের অন্ত নেই। ভবিষ্যতে দর্শকদের আর বঞ্চিত হতে হবে না, ফুটবলাররাও আর চাইলেই সময়ক্ষেপণ করতে পারবেন না। ফুটবল ম্যাচে ফুটবলারদের সময়ক্ষেপণ এড়াতে যে আসছে নতুন নিয়ম, গেম ক্লক নামে নতুন নিয়ম প্রচলন করতে যাচ্ছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। ফলে আগামীতে আর নব্বই মিনিটের ম্যাচ সত্তর মিনিট নয়, নব্বই মিনিটের ম্যাচে খেলা হবে পুরো নব্বই মিনিটই। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপেও সময়ক্ষেপণ পুষিয়ে দিতে বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়। তবে সেখানে শুধু গোলের পর খেলোয়াড়দের উল্লাস এবং থ্রোইন করার সময় সময়ক্ষেপণের হিসাব রাখা হয়, পরে যোগ করার সময় হিসেবে তা খানিকটা পুষিয়ে দেওয়া হয়। যে কারণে বিশ্বকাপের প্রায় সব ম্যাচে এই যোগ করার সময় দেয়া বেশি হয়েছে। সর্বোচ্চ চোদ্দ মিনিট পর্যন্ত যোগ করার সময় দেওয়ার ঘটনাও ঘটেছে। তবে সামনে যে গেম ক্লক নিয়ে আসছে তাতে খেলার বাইরে সব মিলে কতটা সময় নষ্ট হয়েছে সবই উঠে আসবে। নিয়ম অনুযায়ী মাঠে রেফারি এবং চতুর্থ রেফারির কাছে বিশেষ ধরনের ঘড়ি থাকবে। সেই ঘড়িতে মাঠে কতক্ষণ খেলা গড়িয়েছে, বল গড়িয়েছে কতক্ষণ, মানে কতক্ষণ খেলা হয়েছে সেই হিসেব সংরক্ষণ করা হবে। ঘড়ির দিকে তাকাতেই রেফারিরা তা দেখতে পারবেন কত সময় খেলা হয়েছে আর কতটুকু সময় নষ্ট হয়েছে। ঘড়ি দেখে নষ্ট হওয়ার সময়টুকু বাড়তি খেলানো হবে। ফলে নব্বই মিনিটের ম্যাচ নব্বই মিনিটই খেলা দেখতে পারবেন দর্শকেরা। হকিতে এভাবেই সময় মেপেই খেলা হয়।